হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ড, এক ভাই কমেন্ট করেছে যে জন ডিয়ার 5045 ডি গিয়ার প্রো ট্র্যাক্টরটা নিতে চাচ্ছেন, কিন্তু সমস্যা হলো যে তিনি আমার কাছে ওপিনিয়ন চেয়েছেন, কিন্তু আমি আপনাদেরকে যে সাজেস্টটা করব যে ওটা গাড়ি হচ্ছে আপনার কত এসপির মধ্যে পড়ে, 46 এসপির মধ্যে। দেখেন এখানে আমি আপনার সরাসরি গুগলের মধ্যে আমি সার্চ করছি, হ্যাঁ, জন ডিয়ার, যেটা হচ্ছে 5045 D gear pro, gear pro এটাকে আমি দেখলাম। দেখেন এখানে রেটটা তো হাইফাই দেখাচ্ছে। এখানে আমি আপনাদেরকে দেখাবো এটা আরপিএম কত, কত কি সিস্টেম, তারপর আপনাদেরকে গুরুত্ব কথাটা বলতেছি। দেখেন এই যে এখানে যে আসলো, এখানে যে 5045 গিয়ার প্রো গাড়ি দেখতেছেন, এখানে কিন্তু এটা হর্স পাওয়ার হচ্ছে 46 হর্স পাওয়ার, 2100 আরপিএম জেনারেট করে। এটার forward gear ABC and CI, reverse R, ঠিক আছে। কিন্তু আপনি তো চাষের ক্ষেত্রে ব্যবহার করবেন, আপনি তো চাষের ক্ষেত্রে ব্যবহার করবেন, তার জন্য আপনার আমি ভালো একটা সাজেস্ট দিচ্ছি যে দেখেন আপনি তো চাষের ক্ষেত্রে যেহেতু নেবেন, কিন্তু যখন আপনি ফোর হুইলার্স নামাবেন তো তখন কিন্তু আপনার তেলটা তো বেশি যাবেই যাবে, ঠিক আছে। কিন্তু চাষটা আপনার সঠিকভাবে হবে না, অর্থাৎ মানুষ যে আপনি ভাড়া খাটাবেন ট্র্যাক্টরটা নিয়ে, এত টাকা দিয়ে আপনি খরচ করে একটা ট্র্যাক্টর বের করবেন, কিস্তি চালাবেন, তো যদি আপনি ইনকাম ঠিকমতো না করতে পারেন তো কীভাবে আপনি কিস্তিটা দিবেন, এমআইটা দিবেন, ঠিক আছে। তো যেহেতু এটার 46 এসপি হর্স পাওয়ার, 2100 আরপিএম এই গাড়িটা, তো এখানে বিষয়টা এখানে বুঝতে হবে যে আমার যে গাড়িটাতে যে রোটারটা লাগাবো সেটা কি টানতে পারবে। দেখেন যদি এর টায়ারগুলা 16 নয় 28-এর হয় তাহলে তো এই 46 এসপি ট্র্যাক্টর নিয়ে কোনো লাভ নেই, এক কথা যেটা বললাম, ঠিক আছে। যখন 16 নয় 28 টায়ার থাকবে গাড়িতে, বড় গাড়ি চাকা, তখন তার শক্তিটা বেশি লাগবে, অর্থাৎ আরপিএমটা ওখানে খরচ হবে। তারপর থাকলো আপনার রোটাভেটার, ঠিক আছে। তো যেহেতু আপনি চাষের ক্ষেত্রে নিতে চাচ্ছেন, তো সেই জন্য বলতেছি আপনি জন ডিয়ার নিতে পারেন, কিন্তু 55 হর্স পাওয়ার, 52 হর্স পাওয়ার নিলে ভালো হবে। যখনই আপনি 50 আর 52 নিতে যাবেন জন ডিয়ারের মধ্যে, তো অবশ্যই তেল তো মাইলেজ বেশি দেবে না, ঠিক আছে, তেলের মাইলেজ খুব কম পাবেন। আর বড় কথা হচ্ছে এটাই যে যখনই আপনি কোনো চাষের ক্ষেত্রে যান আর যেটাতে যান না কেন, লোককে যদি আপনি সন্তুষ্ট না করতে পারেন তো দ্বিতীয়বার আপনার গাড়ি কিন্তু ডাকবে না। যেহেতু আমরা যে কাজ করে থাকি, আমি যে স্বরাজ গাড়ি নিয়েছি, ঠিক আছে, এর আগে আমার ছিল 5050 ডি মডেলটা ছিল, কিন্তু আমি এনে অনেক মানে কী বলবো আপনাদেরকে, ওই গাড়িটা আবার রিটার্ন দিয়েছি, রিটার্ন দিয়ে তারপর অন্য আমি গাড়ি নিয়ে এসেছি, যেটা স্বরাজ 855 4 স্টার 5 স্টার ছিল, কিন্তু আমি 5 স্টার নেই নেই এই কারণে, যেহেতু আমি গাড়ি দেখিনি 5 স্টার গাড়িটা কীরকম চলে, কীরকম মার্কেট, তার জন্য আমি 5 স্টারে নিয়ে নিই। ওই জন্য 4 স্টারটা নিয়ে যাচ্ছি, যাতে আমি দেখছি দুই জায়গায় ঘুরে চাষও ভালো, রোটাভেটারের ফিনিশিং ভালো, সব দিক দিয়ে ভালো স্বরাজ 855 4 স্টার, ঠিক আছে। তো এখন আপনি যে গাড়ি নিতে চান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার যেটা ব্যক্তিগত যেটা মতামত সেটা আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। যে যত গাড়ি আছে চাষের ক্ষেত্রে 855 স্বরাজ 4 স্টারটা নেন, অনেক ফায়দা আছে, তেলের মাইলেজও ভালো, কাজও ভালো, ফিনিশিংও ভালো, সব দিক দিয়ে ওকে, ঠিক আছে ফ্রেন্ড। এখন হয়তো আপনার অন্য কোনো গাড়ি নিতে চান নেন, কোনো ব্যাপার না, কিন্তু দেখেন এটা শখের বশে কিন্তু আমরা গাড়ি নিতেছি না, ঠিক আছে। এটা হচ্ছে আমরা টাকা দিয়ে টেনশন ঘরে আনতেছি, সেটা মনে রাখবেন। এবং আপনারা যে লোক যে আপনি ভাড়া খাটাবেন ঠিক মতন যদি আপনারা না দিতে পারেন পরিষেবা, চার্জ যদি ভালো না হয় তো লোক তো দ্বিতীয়বার ডাকবেন না, মার্কেটটা একদম ডাউন হয়ে যাবে। গাড়ি করতে গেলে যদি আপনার পরে আরও কোনো গাড়ি থাকে তো আপনার ওই গাড়িতে আপনার গাড়ির জন্য ভালো ফিনিশিং, ভালো চার্জ দেয়, তাহলে আপনি মার্কেট পাবেন, তাকে টেক্কা দিতে পারবেন। তাছাড়া কিন্তু পারবেন না, আপনার ঘরে রাখতে হবে, সুখে তুলে রাখতে হবে গাড়িটাকে কিন্তু, ঠিক আছে ফ্রেন্ড। তো ওটাই আমার ব্যক্তিগত ছিল। আপনি হয়তো জন ডিয়ারের নিতে পারেন, কিন্তু একটু হর্সপাওয়ারটা বেশি নেবেন, তাহলে ঠিক আছে। আর যে তেলের মাইলেজ ভালো চান তো জন ডিয়ার নেবেন না। জন ডিয়ার গাড়ি খারাপ না, জন ডিয়ার খুব খুব ভালো, কিন্তু আমাদের লাগে মাইলেজ, ঠিক আছে। আর আপনি যদি নিতে চান তো আরও অনেক কোনো কোম্পানি আছে, যেমন মেসি ফার্গুসন আছে, নিউ হল্যান্ড আছে, স্বরাজ আছে, প্লাস আরেকটা যেন কী বলো ওটা, সোনালিকা আছে। তো আপনি সোনালিকাকে সাজেস্ট করতে পারেন, না হলে স্বরাজ, দুটোর মধ্যে একটা নিতে পারেন আপনি। আমার বেশিরভাগটা হচ্ছে স্বরাজ 855 4 স্টার নেন, খুব ভালো কাজ করবেন। আর 5 স্টার নেবেন না, স্বরাজের 5 স্টার নেবেন না, ঠিক আছে, ওটাতে মেনটেন্যান্স খরচা বেশি আছে। তো আমার এটাই সাজেস্ট, আপনি স্বরাজ নাহলে সোনালিকা সেকেন্ডার যেটা আছে ওটা নিতে পারেন, এই দুটার মধ্যে একটা আপনি বেছে নিতে পারেন। আর আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন সেটা হচ্ছে স্বরাজ 855 4 স্টার নিলেই আপনি খুব ভালো কাজ করতে পারেন এবং আপনি চাষের ক্ষেত্রে ভালো হতে পারে।
অনেক ভিউয়ার তো আমার ভিডিও দেখে থাকেন, ঠিক আছে, কিন্তু অনেকের অনেক কোম্পানির গাড়ি থাকতে পারে। কিন্তু আমি যেটা বলার উদ্দেশ্য এটা না যে আপনাদেরকে হেট করার জন্য, এটা হচ্ছে এক ভাই গাড়ি নিতে চাইছি, তাদেরকে ভালো সাজেস্ট করাটাই ভালো, যেটা আমি ব্যবহার করতেছি বা আমি যেটা চালাইতেছি, ঠিক আছে, তো তার জন্য বলতেছি, ঠিক আছে। এখন যার যার কোম্পানি গাড়ি আছে সেটাও তার ব্যাপার, ঠিক আছে, কিন্তু আমি যেটা চালাইতেছি সেটা আমার কাছে ভালো। তো ভালো লাগার ক্ষেত্রে কিন্তু কতগুলা কথা আছে এখানে, সে কথাগুলো এখানে বললাম, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব চ্যানেলটা অবশ্যই করবেন, লাইক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।